এই যে সব চলছে।
দেখি ভাই, ঘরে যেন জল না যায়।
স্নান করবো, স্নান করবো।
আচ্ছা চলো, এইখানে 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 ইয়ে করি না,
আর একটু জলে, আর একটু নিচে চলো, নিচে চলো।
নিচে চলো।
সব জল আসছে।
ও বন্ধুরা কি করবে কি করবে বলো না, পারছে। হ্যাঁ ঠিক আছে, রাখ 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 রাখ। কৌশিককে ধাক্কা দে, যাবে রাস্তায় দিতে পারছে না।
খেলা চলছে, খেলা খেলা, ফুটবল খেলা। বাবা, মেয়ে ভার্সেস ছেলে, দেখো মেয়েরা কি পায় নাকি খেলতে?
নিয়ে যাও, আস্তে করে আস্তে করে।
বন্ধুরা আমরা স্নান করতে চলে এসেছি।
দারুণ লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। এই যে এখানে দুজন আছে, আর ওদিকে চলছে ফটোশুট। এই যে ফটোশুট চলছে, ফটোশুট চলছে, সব ফুল টিম, সুমি সিম্পল লাইফের ফুল টিম, শুধু কাকু কাকিমা বাদে। কাকু কাকিমা আসেনি, এটা খুব আমাদের কষ্ট। কাকু কাকিমা আসলে ভালো লাগতো, খুব মিস করছি কাকুকে।
এবার এখানে পুরীর সমুদ্রে স্নান করতে এসেছি। সুমি সিম্পল লাইফ পুরো ফুল টিম। এই যে সুমিরা রয়েছে ওদিকে, এদিকে রয়েছে কৌশিক, কৌশিকের মা, কাকু।
আবার ফটোশুট, আবার ফটোশুট,
আউ কি মজা!
কিন্তু আমাদের কাকু নেই, একটা মনে কষ্ট।
আর যারা যারা নেই তাদেরকে আমরা খুব মিস করছি। তার মধ্যে কাকু কাকিমা আছে, সাথে আছে মৌ সুমনাদি, আমার সাথে যারা পুরীতে ঘুরতে আসে, যাদেরকে আমি খুব ভালোবাসি। তো ওরা থাকলে আরো বেশি মজা হতো। চলো টাটা। করো করো সুমিকে করো। আমাদের চলে গেল, বল চলে গেল।
পুরীতে ঢেউটা অনেক ভালো ইয়ে দীঘার থেকে।
হেভি আজকে অনেক ঢেউ। কালকে পরে এরকম ওইদিকে আর এত।